নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহন থেকে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ কমপ্লিট করে স্নানটাও করে নিয়ে ঠাকুর পুজো দিয়ে দিনটা শুরু করলাম। সকালের দিকে যদি পুজোটা করে নেওয়া যায়, মনের মধ্যে না একটা আলাদাই শান্তি পাই, সাথে মনটাও হালকা হয়। এর ফলে Full Energy নিয়ে ঘরের কাজকর্ম করতে আমার তো খুব ভালো লাগে। এবার নিজের শখের গাছগুলো একটু যত্ন নিয়ে নিচ্ছি। যা গরম পড়েছে, এই গাছগুলো যতই জল দিই না কেন মনে হয় পাতাগুলোর ওপর একটু জল দিলে পাতাগুলো শান্তি পায়। আর ইনডোর প্ল্যান্টগুলোর মাটিতে তো খুব বেশি জল দেওয়াও যায় না, আর প্রতিদিন তো বেসিনে নিয়ে গিয়ে গাছগুলোকে ধোয়ানো সম্ভব হয় না, তাই এইভাবে রোজ একবার দুবার স্প্রে করে দিই। গাছ যারা লাগায় বা যত্ন নেয় তারাই একমাত্র বোঝে যে গাছের কি মায়া। আগে সেইভাবে উপলব্ধি করতে পারতাম না, তবে সেটা এখন খুব ভালোভাবেই বুঝতে পারি। এখন সব ঘরে ডাস্টিং কমপ্লিট করে ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নেব। আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। আপনার একটা ছোট্ট লাইক আমার এই ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে রান্নার জোগাড় করে রান্না করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। আলু পটলের তরকারি রান্না করব, তাই পটলগুলোকে ভালো করে ভেজে নিয়ে সাথে আলুগুলো ভেজে তুলে রেখেছি। তারপরে অল্প পেঁয়াজ তেলের মধ্যে হালকা ভেজে নিয়ে টমেটো আর সব রকম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আলু পটল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। ঘরে অল্প কটা চিংড়ি মাছ ছিল, সেটাও দিয়ে দিয়েছি। কষানোর পর গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর একটু গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ বেটে নিচ্ছি। পটলের তরকারিতে দেব আর চিকেন করব, চিকেনেও দিয়ে দেব। কেনা গরম মশলার থেকে আমার মনে হয় এই বাটা গরম মশলাটা দিলে পরে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আগে সর্ষে পোস্তটাও বেটে নিয়েছিলাম।
এখন বেশি করে ঘি গরম মশলা দিয়ে পটলের তরকারিটা নামিয়ে নেব। অনেকদিন পর আমার বোনের হাজব্যান্ড এসেছে, আবার চলে যাওয়ার সময়ও হয়ে গেছে, তাই আজকে দুপুরে এখানে একটু খেতে বলেছিলাম। আসার পর থেকেই আজ এখানে কাল ওখানে যাচ্ছে, তাই বেশি কিছু না, সিম্পল একটু রান্না করছি। পমপ্লেট মাছ অমৃতেন্দুর খুব পছন্দের। ফ্রিজে 4 পিস পমপ্লেট মাছ ছিল আর চিকেনও ছিল। এই 4 পিস মাছ রান্না করব। আর গতকালে আমি পমপ্লেট মাছ রান্না করেছিলাম, সেই রান্না করা 2 পিস মাছ রয়েছে। এই 6 পিস মাছ দিয়েই আমাদের 5 জনের হয়ে যাবে। বাজারে কোনো একজন মারা গেছেন বলে আজকে টোটাল বাজারটা বন্ধ ছিল, তাই ঘরে যা ছিল তাই রান্না করে নিচ্ছি। মাছগুলো ভেজে নিয়ে তেলের মধ্যে কালো জিরে, একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে অল্প পেঁয়াজ বাটা একটু হালকা করে ভেজে সর্ষে পোস্ত বাটা দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে দিয়েছি। পোস্তটাই বেশি দিয়েছিলাম, সর্ষে অল্প দিয়েছি হালকা ঝাঁঝের জন্য। তারপরে ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। অন্য কড়াইতে ম্যারিনেট করা চিকেনটা বসিয়ে দিয়েছি, আর করেছিলাম ডাল সাথে বেগুন ভাজা। এবার চিকেনটা ভালো করে কষিয়ে নেব। চিকেনের মধ্যে যে লাল একটা কিছু দেখা যাচ্ছে ওটা কিন্তু শুকনো লঙ্কা। মেয়ে এসে কড়াইতে দিয়ে চলে গেছে। ও যখনই রান্না করার ঘরে আসে তখনই সমস্ত ফোড়ন বা কোনো কিছু কড়াইতে দিয়ে চলে যায়, এর জন্য বকাও খায়। এদিকে বোন সব পাঁপড়গুলো এক এক করে ভেজে রাখছে। আমি আর বোন খাবারটা বেড়ে নিচ্ছি, আর ওদিকে ওরা গল্প করছে রাতে খিচুড়ি মাংস খাওয়ার। আমি আবার বলছি আজকে রাতে তো তুমি চলে যাবে, খাবে কি করে? ওরা গল্প করতে করতে খাবারটা খেয়ে নিল, আমরাও তারপরে খেয়ে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে অমৃতেন্দু রাত 8টা নাগাদ বেরিয়ে যাবে। এদিকে খাওয়া দাওয়ার পর ওরা ঘরে গিয়ে একটু রেস্ট করছিল, তারপর আমরা তিনজনে খেয়েছিলাম। আমার মেয়ে কিন্তু টেবিলের উল্টো দিকেই বসেছিল, বারবার ওকে বলছিলাম খেয়ে নিতে, কিন্তু না, ও তো আমাদের সাথেই খাবে। তারপর খাওয়া দাওয়া করে ওরা বেরিয়ে গেল।
আমার ফোনটাই তো তোমার। দেখি, হ্যাঁ তো এইটাই তো আমার ফোন।
আমি ভিডিও করছিলাম বলে তারপরে ওদেরকে দাঁড় করিয়ে একটা ভিডিও করে রাখলাম।
তারপর খাওয়া দাওয়া করে ওরা বেরিয়ে গেল। আমি এখন সব বাসনগুলো ভালো করে মেজে নিয়ে রান্নাঘরটা ক্লিন করে নেব। যখনের কাজ তখন করে রাখলেই আমার মনে হয় কাজ অনেক কম হয়। এই বাসনগুলো রেখে দিলে বিকেলে মাজতে তো আমাকেই হবে, কিন্তু আমার আর মাজতে ইচ্ছা করতো না। মোটামুটি অনেকগুলো বাসন হয়েছে, সব এঁটো বাসন মেজে ধুয়ে রেখে দিলাম। আমরা হাউসওয়াইফরা যেহেতু বাড়িতেই থাকি, তাই আমাদের সারাদিনের একটার পর একটা কাজ করতেই হয়। কাজ যেন শেষ হতেই চায় না। 24 ঘন্টা যদি কাজ করা যায় তাও শেষ হয় না। দুপুরের দিকে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলা ঘরগুলো সব ঝাড় দিয়ে শুকনো জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে রেখেছি। এরপরে ডাক্তারবাবু আর মিতা এসেছিল, ওনারা দুজনে আর আমরা দুজন মানে আমি আর মেয়ে চারজনে মিলে চা খেয়ে নিয়েছিলাম। মেয়ে অবশ্য ঘরে গিয়ে খেলো। এখন কথা বলতে বলতে চা খাচ্ছিলাম, আর সন্ধেটা কিন্তু মেয়েই দিয়ে দিয়েছিল। চা খেয়ে বাসনগুলো সব মেজে কটা পরোটা ভেজে নিয়ে আমি আর হাজবেন্ড বোনের ঘরে চলে যাব।
দেখো না, ওটা ক্রসিংটা যেটা থাকে ওটা নকল, এটা অরিজিনাল।
এটা এটা মানে কেউ আত্মহত্যা করার চেষ্টা করলে সে করতে
এটা এরকম ভাবে খোলে, হ্যাঁ এরকম ভাবে খোলে,
বলে কি, আমি কি
পারবে।
পাগল নাকি?
বলে মাংস কাটা কিন্তু সবজি কাটা না।
হাত ধার কিন্তু ধরলে কেটে যাবে।
এটা ভালো ভালো কাজ হবে।
আস্তে।
এর দরকার কি বলতো, ভালো লক আছে, লক সিস্টেম
এইটা এরকম পুরো এটা এ আছে পিতল,
কভার আছে।
পিতলের কভার, সেগুন কাঠ, দুদিকে একদম 4,500।
এগুলো কত করে? 1500 টাকা দিচ্ছে।
এই তো জিনিস চোর ফোর আসবে গলা ফলা কাটবে দিয়ে আমি আর কি করবো? আমার কাছে রয়েছে ওখানে এত বড় অ্যালুমিনিয়াম, সামনেটা অ্যালুমিনিয়াম।
থাক থাক, খাসি খাচ্ছে, খাট খাট খাট।
আমি কাটি যাবো।
আমার কাছে একটা আছে, এরকম করে সুইচ টিপলে বড় স্টিক হয়ে যাবে।
ও আমার ওই যেটা ওখানে আছে না, ওটা তোমার।
অমৃতেন্দু একটা তরোয়াল এনেছিল, সেটা অরিজিনাল, প্রায় 4,500 টাকা মতো দাম, সেটাই দেখাচ্ছিল হাজবেন্ডকে। তার কিছুক্ষণ পরে সোনাও এসেছিল। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ও রেডি হয়ে নিয়েছে। যে কটা লাগেজ হয়েছিল সবাই মিলে সেটা নামিয়ে দিলাম। আবার অনেক দিন পরে আসবে, তাই মনটাও খুব খারাপ হয়েছিল। টোটো এসে দাঁড়িয়েছিল, ও টোটো করে ও আর বোন স্টেশনে চলে যাবে। তারপরে সেখান থেকে রাত 9:30টায় ট্রেন। আবারও দেখা হবে সেই আশা নিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।